শীত পড়ে গেছে, আর এই মাছ না খেলে হয় নাকি? তো আগের দিন বাজার থেকে বরমশাই আমার পছন্দের মাছ নিয়ে এসে হাজির, শংকর মাছ। আমার কিন্তু এই শংকর মাছ খেতে ভীষণ ভালো লাগে, আর আমার পছন্দের মাছগুলির মধ্যে কিন্তু একটি এই মাছ। তো তোমরা কারা কারা আমার মতন এই মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আজকে আমি এই মাছ কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো যেহেতু অনেকটাই মাছ নিয়ে এসেছিলো, সেই জন্য কিন্তু আমি সব মাছ রান্না করিনি। কিছুটা মাছ আমি ফ্রিজে তুলে রেখেছিলাম, আর কিছুটা মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরপর তেল গরম করে মাছগুলো আমি হালকা করে ভেজে তুলে নেব। এই মাছগুলো কিন্তু খুব কড়া করে আমি ভাজবো না, হালকা করেই ভেজে নেব। আর এদিকে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে একটি পেস্ট করে নিয়েছি। এরপর মাছগুলো সব ভাজা হয়ে যাওয়ার পর একটি পাত্রে তুলে নিয়ে আবার তেল গরম করে তাতে জিরে ফোড়ন দিয়েছি। এরপর ডুমো ডুমো করে আলুগুলো আমি দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমাদের এখানে না শীতকালেই এই মাছগুলো বেশি পাওয়া যায়, অন্য সময় মানে গরমের সময় বা অন্য সময় সচরাচর কিন্তু বাজারে এই মাছ ওঠে না আর পাওয়াও যায় না। আর শীতকালেও অন্য অন্য বছরে কিন্তু খুব দেরিতেই পাওয়া যায়। এই বছর একটু তাড়াতাড়ি পাওয়া গেছে, আর বরমশাই সাথে সাথে নিয়ে চলে এসেছে। তো এরপর আমি আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব একসাথে যে পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি আলুর সাথে কষিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আলু কষানোর সময়ও মাছগুলো, ভাজা মাছগুলো আমি দিয়ে দিতে পারো, দিয়ে আলুর সাথেও কষিয়ে নিতে পারো। আমি পরেই দেব। এরপর বেসিক যে মশলাগুলো যেমন হলুদ, লঙ্কা গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতেই কিন্তু আমার আলু অর্ধেক মানে প্রায় পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আর এদিকে টমেটো কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটাও দিয়ে দেব। যারা মাছের কাঁটা বেছে খেতে পারে না তাদের জন্য কিন্তু পারফেক্ট একটি মাছ এই শংকর মাছ। এই মাছগুলো খেতে মানে এই মাছে কিন্তু কোনো কাঁটা নেই আর খুব টেস্টি, খুব ভালো লাগে। হ্যাঁ, অনেকেই এই মাছ পছন্দ করে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমার কিন্তু খুবই ভালো লাগে, দারুণ লাগে। তো এরপর টমেটোটা নরম হয়ে আসলে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ আমি খুব বেশি ঝোল কিন্তু রাখবো না। হালকা জল গা মাখা মাখাই করবো আমি মাছের ঝোলটা, সেজন্য সেইভাবেই আমি পরিমাণ মতন জল দেবো। এরপর ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আমি আলু আর ঝোলের সাথে মিশিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে ফুটিয়ে নেব। আর যেহেতু খুব মানে জল দিইনি, ঝোলও বেশি আমি রাখবো না, সেই জন্য খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ওপর দিয়ে ভালোভাবে ধনে পাতা কুচি ছড়িয়ে আবারও একটু খানিকটা ফুটিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে কিন্তু শংকর মাছের এই রেসিপি। এইভাবে তৈরি করে তোমরা দেখতে পারো, খুব ভালো লাগবে, দারুণ লাগবে। আর এই মাছ কিন্তু শীতকালেই বেশি ভালো লাগে খেতে।
দুর্দান্ত লাগে। তো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরাও এভাবে রান্না করে শঙ্কর মাছ খেয়ে দেখতে পারো, ভালো লাগবে, কথা দিচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো আর আমার ভিডিও দেখো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট ফলো করতে কিন্তু ভুলো না। তা চলি, টাটা, সবার জন্য অনেক ভালোবাসা রইল।